গৃহবধূর সংগ্রামী জীবন, শহরের মধ্যেই এক নতুন পথ। একটি শহরের ব্যস্ততম এলাকায় একটি সুন্দর অ্যাপার্টমেন্টে বাস করতেন রিমা এবং তার পরিবার। রিমা ছিলেন একজন আদর্শ গৃহবধূ, যিনি সংসারের জন্য নিজেকে পুরোপুরি উৎসর্গ করতেন। তার স্বামী সুমন একটি বড় কোম্পানিতে কাজ করতেন এবং তাদের একমাত্র সন্তান রোহান স্কুলে পড়ত। রিমার কাজ ছিল ঘরের খাবারের দিকটায় মনোযোগ দেওয়া, তবে তিনি শুধু রান্নার কাজই করতেন। অন্যান্য ঘরোয়া কাজ, যেমন মেঝে মুছা, কাপড় ধোয়া, বাসন মাজা, এগুলো সব কাজের জন্য তাদের বাড়িতে একটি বুয়া রাখা হয়েছিল। যেহেতু তারা শহরে থাকতেন, এখানে জীবন ছিল ব্যস্ত এবং খরচও ছিল বেশি। শহরের তাগিদে সুমনের আয় ছিল ভালো, তবে কখনো কখনো তাদের খরচ এবং সঞ্চয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করা কঠিন হয়ে পড়ত। রিমা মাঝে মাঝে চিন্তিত হতেন, ভবিষ্যতে তাদের জন্য কিছু সঞ্চয় থাকলে ভালো হতো। রিমার মনে ছিল একটি স্বপ্ন, সে শুধু রান্না এবং সংসার চালানোতেই সীমাবদ্ধ থাকতে চায়নি, বরং কিছু আর্থিক সুরক্ষা ও স্বাধীনতা চেয়েছিল। তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি ফ্রিল্যান্স কাজ করবেন। তিনি জানতেন, তার নিজস্ব কিছু উপার্জন হলে তাদের পরিবার আরও স্বাবলম্বী হয়ে উঠবে এবং সুমনকে আরও কিছু সময়ের জন্য আর্থিক চাপ থেকে মুক্তি দেওয়া যাবে। রিমা তার স্বামী সুমনকে একদিন বললেন, সুমন, আমি ভাবছিলাম, আমি যদি কিছু ফ্রিল্যান্স কাজ করি, তাহলে আমাদের ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করা সম্ভব হবে। তুমি জানো, শহরের খরচ অনেক বেশি, আর মাঝে মাঝে তোমার আয় সব খরচের সঙ্গে মেলে না। তুমি যদি কিছু সময় বের করে ফ্রিল্যান্স কাজ করতে শুরু করো, তাহলে আমাদের আরও সুরক্ষিত ভবিষ্যৎ হবে গু। সুমন একে একে তার স্ত্রীর কথা শুনে বললেন, কিন্তু আমি তো এখন অফিসের কাজ করি, তারপর ফ্রিল্যান্স কাজের জন্য সময় কোথা থেকে পাব? রিমা হাসি মুখে বললেন, তুমি তো জানো, আমি শুধুমাত্র রান্না করি, বাকি সব কাজ বুয়া দেখে। আমাদের জীবনটা অনেকটা সহজ হয়েছে কারণ আমি ফ্রিল্যান্স কাজ করছি। তুমি যদি আমার মতো ফ্রিল্যান্স কাজ শুরু করো, তাহলে তোমার চাকরি চলে গেলেও তুমি আমাদের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে পারবে। তুমি এটা চেষ্টা করতে পারো, আমারও সাহায্য থাকবে গু। সুমন কিছুক্ষণ চুপ করেই রইলেন। তিনি জানতেন যে রিমা সঠিক কথা বলছেন। শহরের এই প্রতিযোগিতামূলক জীবনে কেবল নির্ভরশীলতা বৃদ্ধি করা একদিকে ভালো, তবে কিছু স্বতন্ত্র উপার্জন এবং উপার্জনের উৎস তৈরি করা আরও নিরাপদ। তিনি ভাবলেন, আচ্ছা, আমি চেষ্টা করি গি। রিমা সুমনকে উৎসাহিত করলেন এবং তার জন্য কিছু ফ্রিল্যান্স কাজের সাইটও খুঁজে দিলেন। সুমন প্রথমে একটু দ্বিধাগ্রস্ত ছিলেন, কিন্তু রিমা তার পাশে দাঁড়িয়ে তাকে পুরো প্রক্রিয়া ব্যাখ্যা করলেন। ধীরে ধীরে সুমন শিখতে শুরু করলেন কিভাবে সঠিক সময় বের করে ফ্রিল্যান্স কাজ করতে হয়। কিছুদিন পর সুমন নিজের কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েন এবং সেখান থেকে কিছু ভালো আয় করতে শুরু করলেন। এদিকে রিমা তার রান্নার কাজে মনোযোগী ছিলেন এবং পাশাপাশি ফ্রিল্যান্স কাজ করেও কিছু টাকা জমাতে শুরু করলেন। তাদের সংসারে সবকিছু একেবারে সুশৃঙ্খলভাবে চলছিল।
বুয়া সব ঘরোয়া কাজ করে দিত, আর সুমন ফ্রিল্যান্স কাজের মাধ্যমে বাড়তি আয় করছিলেন। একদিন সুমন রিমাকে বললেন, তুমি জানো রিমা, আমি কখনো ভাবিনি যে আমি ফ্রিল্যান্স কাজের মাধ্যমে এতটা আয় করতে পারব। এটা সত্যিই আমাকে আর্থিকভাবে অনেক সাহায্য করেছে। তুমি সঠিকই বলেছিলে, ফ্রিল্যান্স কাজ আমাদের ভবিষ্যতের জন্য একটা বড় সুরক্ষা গো। রিমা হাসলেন, আমি জানতাম তুমি পারবে। শুধু নিজের উপর বিশ্বাস রাখলেই সব সম্ভব। উ এখন রিমা এবং সুমন একসঙ্গে ভবিষ্যতের জন্য অনেক ভালো পরিকল্পনা করতে শুরু করেছিলেন। তারা বুঝতে পেরেছিল যে জীবনে একসাথে পরিশ্রম আর সঠিক সিদ্ধান্ত নিয়ে তাদের পরিবার আরও শক্তিশালী হতে পারে। রিমা জানতেন যে একজন গৃহবধূ রান্না আর ঘরকন্নার কাজ ছাড়াও নিজের পরিশ্রম এবং যোগ্যতার মাধ্যমে সংসারের জন্য নতুন পথ তৈরি করতে পারে। সুমনও বুঝেছিলেন যে যদি চাকরি চলে যায়, ফ্রিল্যান্স কাজের মাধ্যমে তারা সহজেই তাদের সংসার চালাতে পারবে। এভাবে শহরের মধ্যে একটি সাধারণ গৃহবধূ এবং তার স্বামী তাদের সঞ্চয় এবং স্বাধীনতার জন্য নতুনভাবে পথ খুঁজে বের করলেন এবং তাদের পরিবারকে সুখী ও সমৃদ্ধ জীবনের দিকে এগিয়ে নিয়ে গেলেন। এই গল্পটি শহরের মধ্যে একটি গৃহবধূর সংগ্রামের কথা বলছে, যেখানে রান্নার কাজের পাশাপাশি সে ফ্রিল্যান্স কাজও করে এবং তার স্বামীকেও সেই পথে চলতে অনুপ্রাণিত করে। এটি প্রমাণ করে যে একজন গৃহবধূ যে শুধু ঘরের কাজ করেন, তিনি নিজেও নিজের কর্মক্ষমতা এবং পরিশ্রমের মাধ্যমে সংসারের জন্য অনেক কিছু করতে পারেন।